হাই বন্ধুরা, এখন ভোর সাড়ে চারটে বাজে। এই দেখুন দাদা আমি রেডি হয়ে গেছি একটু সমুদ্রের ধারে যাওয়ার জন্য। চলুন ভোরবেলা রাস্তাঘাট সমুদ্র পুরোটাই দেখাবো। আজ এই ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। মর্নিং মর্নিং কে কি বলছে?
তাড়াতাড়ি সূর্য উঠে যাবে, মামুনি যাবে বলছে,
যাবে বলছে? রেডি হতে বল, আমাকে একটু সেন্ড দাও।
সূর্য না তো
ও তো ওইটা পরেই যাক না, আবার কি পরবে ও?
না বললে তো যাবে না।
ওটাকে এইটার ওপরে শুধু একটা ওর শর্ট এটা পরে নিতে বল না, তাহলেই তো হয়ে যাবে। এই যে ননদ যাবে না বলেছিল, এখন ননদ বলছে হ্যাঁ যাবো।
বললে তো মা যাবে না।
মর্নিং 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 দাদা, দাদাকে কেমন লাগছে বলবেন?
হুম, মর্নিং।
সুন্দর সুন্দর লাগছে। দাও মর্নিং মর্নিং লোক থাক, মর্নিং মর্নিং দেবে, মর্নিং মর্নিং দাও।
দেখা যাক।
হ্যাঁ চলো
ইয়ে হয়ে ব্ল্যাক ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কেন?
চলো হুম যা যাক। গোপাল সোনাকে এখন নিলাম না, গোপাল সোনা আসুক, এ এসে তারপরে নেবো। এখন কালকে সবাই তাই, আমি তো দাদা অনেক দেরি করে শুয়েছে, ওই জন্য আমি চলুন তো দাদা অনেক দেরি করে শুয়েছে, টিভি দেখছিল, আমি বললাম তো টিভি দেখবো। চলো যাই, বেরিয়েছি। ঠান্ডায় হাঁটাটা কিন্তু দারুণ লাগে, তাই একটু হেঁটেই যাবো। চলুন সকালটা দেখ, সাড়ে চারটে, সব মকটেলগুলো যাচ্ছে, আমাদের সব মকটেল যাচ্ছে মকটেলরা। ভোরের আকাশ। হ্যাঁ কালকে এরকম সময় চলে যাবো। এটা জাহাজ, হোটেলটা পুরো জাহাজের। সকালটা খুবই সুন্দর লাগে, দারুণ লাগছে সকালের ওয়েদার। সামনেটা এটা যা যা।
হলে কিন্তু দুটোটাকে ছাড়বো না, আর বড় যেমন ছাড়ছি না।
কালকে আমি সিরিয়ালগুলো দেখেছি, দেখে না আমি দেখেছি, না গীতা দেখি না, রানী দেখেছি, দেখে এডিট করলাম, এডিট করে তারপরে বসে দাদাকে বলে একটু চার্জে বসে দিয়ে আসা, তাহলে দাদা বসে দিয়ে এলো।
একটা দেখতে পাইনি, গীতাটা দেখতে পাইনি। গীতা দেখেছিস? বাবা এখনো গাড়ির সামনে ছবি তুলবি, বলবে তো আমাদের গাড়ি গাড়ি করে তুলবি, ঠিক আছে? শুনেছিস?
কি
হোটেলের সামনে একটা হোটেলের সামনে গাড়ি দাঁড়িয়ে থাকে, ছবি তুলবি আমার একটা।
তুলবি হোটেলের সামনে ছবি না
বলবো এটা আমার আবার আমার আমার গাড়ি করে এসেছি বলতে পয়সা
তুলে নিবি। দেখো যাচ্ছি সমুদ্রের ধারের দিকে টুক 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 করে।
কিছুই দেখা যায় না, পুরো কুয়াশা ঢাকা।
চলুন, এখন তো মার্কেটগুলো সব বন্ধ বন্ধুরা। এই দেখো লোক, এখন কিন্তু অনেক লোক। ওহো, যার জন্য এখানে আসা, সমুদ্র চলে এসেছি। আচ্ছা এই দেখো এখন পাঁচটায় সমুদ্রটা। ওহো দারুণ লাগছে, হেভি হেভি লাগছে দেখতে। হাই বন্ধুরা, আপনার বাবা কোথায়? এই দেখুন চলে এসেছি। দারুণ লাগছে দেখতে।
ফোন না, তুমি এত করছো
হ্যাঁ যাবো। ওহো
সূর্যটা ছবি
ও যাবে, একটু সমুদ্রে ঢেউ খেতে যাচ্ছে।
ঠিক আছে, সূর্যটা কি করে
এই যে যাবো। হ্যাঁ তোমার তো কোনো ব্যাপার না, আমি খুলেই যাবো। এখানে চলে আসছে দেখছেন।
তুই আমার ধামাচিটা নিয়ে এলে ভালো, পড়ে এলে ভালো হতো।
এই দেখুন সমুদ্র, শুধু ঢেউ দেখুন। ও কি আনন্দ, দারুণ লাগছে। এই দেখুন একটু চা খাই চলুন।
বাড়িতে ঘুমায় না, তখন বলতে হবে।
দে না রে ছেলেরা অর্ডার চাটা। আটটা চা, আটটা। ও বাবা, ও ওপরে উঠে পড়েছে তো, ওপরে উঠে পড়েছে। ঘুরে এসে এবার একটু চা খাবো, তাই চায়ের জন্য বসলাম। একটুখানি চা খাই, খেয়ে তারপর আবার। এই দেখুন সকালের টিফিন হচ্ছে আলুর তরকারি আর পুরি। এই যে খেতে বসে গেছে, আর এরাও খাচ্ছে দেখুন। আর ওদের এখনো দেয়নি দুজনকে, এদিকে দুজনকে দেয়নি, যে বসে আছে, আর এদেরও দুজনকে দেয়নি। আমাদের দিয়ে দিয়েছে, আমরা খেয়ে নেবো, ওরা পরে খাবে। চলে এলো। এখানে লুচি না, লুচি না, ওখানে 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 এখানে আলুর পরোটা আছে, ওখানে দুটো লুচি আছে।
হাই বন্ধুরা, এই যে এবার যাবো একটু সমুদ্রে। তাই সমুদ্রের ড্রেসটা দেখুন, এইটা পরেছি, পরে আগে চানটা করে আসি, এসে তারপরে আবার সুইমিং পুল আছে, সুইমিং পুলেরও ব্যাপার আছে। চলুন আগে সমুদ্রে চানটা সেরে আসি।
মানে জাম ওই হাফ প্যান্টের চেনটা আটেনি।
এই দেখুন চান করতে যাচ্ছি, চান করতে যাচ্ছি। চলুন
যাই হোক বডিটা দেখো।
আমার জামাইবাবু ঢিসকা সেজেছে, ঢিসকা পুরো ঢিস। হ্যাঁ
তোমার জাঙ্গিয়া পরে ফটো আছে, ছেড়ে দেবো বলো।
আর ছাড়ো না, হ্যাপি হবে, হ্যাপি হ্যাপি হবে।
আমি বললাম ছাড়ো, বললাম না।
দাঁড়ান দুজনে, ওকে একটা বারমুন্ডা পরে দিতে পারতেন, তাহলেই তো হতো। হ্যাঁ দেখছেন হেভি হেভি লাগছে। এখন দেখুন কেমন নামতেই পাচ্ছি না সমুদ্রে এসে, দেখছেন কি অবস্থা। নামবো কি করে, সবাই ওপরে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলবে না তুমি, ক্যামেরাম্যান করবে।
সব দাঁড়িয়ে আছেন, কিন্তু নামবো কি করে, নামার মতন জায়গা নেই। দেখুন দুপুরের খাবার চলে এসছে আমাদের কাছে। কি এসছে? আলু ভাজা এসছে, পাঁপড় এসছে, আর ডাল এসছে। এখনো আসবে, চলুন কি কি আসে দেখাই। ওদের কাছেও এসে গেছে সব। এলো দেখুন একটা শাক এলো, একটা এটা কি এসে পটল আলু এসছে।
ওই করতে করতে আমাদের খাওয়া হয়ে যাবে।
চলুন আর কি আছে দেখা যাক। এই দেখুন এখানে স্যালাড এসে গেছে, ওরা খেতে বসে গেছে সব। এই যে পনির এসে গেছে, ডাল, ভাজা, পেঁয়াজ। এদের জোরে খিদে পেয়ে গেছে, এরা অপেক্ষা করতে পারছে না। চলো খা। এই দেখুন এসে গেছে। নে পাপিকে দিয়ে দিবি তো চিংড়ি ভাজা এসেছে,
ভাত না বললে আসবে না। ছেলেকে একটা দিয়ে দাও, তিন ছেলেকে একটা দিয়ে দাও।
তিন পিস দিয়েছে ওদের। ওটা বেশি চালা। রানি মনে করলো দাদা নিরামিষ খা, দাদা দাদা পনির খাচ্ছে, ও বললো দাদার মধ্যে আমি খাবো, বন্ধ করে এটা। দাদা তো নিরামিষ। এই দেখুন সন্ধেবেলা সাজুগুজু করে নিয়েছি একটুখানি। সন্ধ্যের সাজ আমার, আর দাদার সাজ এটা, আর আমার সাজ এটা। কেমন লাগছে বলবেন সন্ধ্যের সাজটা। চলুন এবার একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, ঘুরে আসি চলুন। এই দেখুন ওল্ড দীঘা চলে এসেছি, ওল্ড দীঘা ঘুরতে চলে এসেছি। একটু ঘুরে ঘুরে যাই ওদিকে, ও ঘুরতে এসছে দেখুন।
মায়ের ব্যাগ কি এখান থেকে নেবো না এখান থেকে নেবো? এখানে দাম বেশি নিয়ে
একটু বেশি, এখানটা একটু দামটা বেশি।
হুম, ওখান থেকে নিয়ে। ও সুইমিং পুল, সাঁতার কাটতে পারলো না, বাদিকে ঝাপাং করে ঝাপাং করে জলে।
অনলি বা এটা একটা পার্ক টাউন দিকে একটু ঘুরে ঘুরে করতে চলে এসেছি। সমুদ্র, আর এদিকে এই যে সব বসে আছে, সব খাওয়ার নিয়ে যে যা খাবে। কি সব বসে আছে, ওইখানটাতে যাবে। সমুদ্রের ধার দিয়ে হাঁটা আর এইসব দেখা, সন্ধ্যাটা কোথা দিয়ে কেটে যাচ্ছে। জানি না, চিনি না আমি, আমি রাস্তা চিনি না গো। সমুদ্রের অন্ধকার। বসে আছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, তাই বসে গেছি একটুখানি। পেছনেই সমুদ্র একদম ধূপ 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 করছে।
পুরী দেখ, পুরো দেখ, এই যে সমুদ্রের ওপরে সব বাড়ি লাগাই ভিডিও করছে।
Hello guys, welcome back to my YouTube channel. দেখতেই পাচ্ছেন আমরা দুটো চিংড়ি রস ভাজা আছে
জানি না, চিনি না আমি, আমি রাস্তা চিনি না গো। সমুদ্রের অন্ধকার। বসে আছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, তাই বসে গেছি একটুখানি। পেছনেই সমুদ্র একদম ধূপ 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 করছে।
পুরী দেখ, পুরো দেখ, এই যে সমুদ্রের ওপরে সব বাড়ি লাগাই ভিডিও করছে।
Hello guys, welcome back to my YouTube channel. দেখতেই পাচ্ছেন আমরা দুটো চিংড়ি রস ভাজা আছে।
<laughs>
খেজুরের ইয়ের কি দাম আছে, কাজুর কি দাম আছে ভাই?
আজ আটশো টাকা কিলো।
আটশো টাকা কিলো, আড়াইশো দুশো একই রেট, একই রেট। প্রতি বছর আসছি এখানে কিনছি একই রেট। সাড়ে সাত করে করো, আগের বছরও কিনে নিয়ে গেছি।
এগুলো আছে আটশো টাকা কিলো, এগুলো আছে নশো আছে, আর এটা আছে হাজার টাকা।
ওটা সাড়ে সাতশো করো,
কম নেই, এগুলো পাইকারি দাম এখন। কোনটা ওটা বারোশো টাকা কিলো আছে, ওটা একশো কুড়ি টাকা।
এটা কত? এটা
ওটা হচ্ছে হাজার টাকা কিলো,
আটশো টাকা কিলো দাও, আড়াইশো দিয়ে দাও।
এটা আটশো টাকা কিলো। আড়াইশো আড়াইশো থেকে এটা নিয়ে আড়াইশো টাকা করে ভালো কোয়ালিটি হবে স্পেশাল।
না এটাই দাও না এমনি।
এগুলো একটু ক্রাঞ্চি ভাব বেশি হবে, মিষ্টি ভাব বেশি আছে, কুড়ি তিরিশ টাকা জন্য ভালো কোয়ালিটি।
কোনটা নিবি রে বল? আমাদের ওখানকার থেকে তোমাদের এখানে কোনো পার্থক্য নেই, তাহলে এখানে এসে কিনা লাভটা কি গো তোমাদের তোমাদের কাছে?
এগুলো ভালো কোয়ালিটি ভালো। কাজু গন্ধ বেরোবে তো, গন্ধ বেরোবে না তাহলে কাজু কাজু কারখানায় যেতে হবে।
আর কি নিবি বলছিস? কি আর কিশমিশ কত করে? রাতের খাওয়া হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, সবাইকার মিক্স ফ্রাইড রাইস। আর মিক্স ফ্রাইড রাইসের সঙ্গে কি নিয়েছি চলুন আসুন। এই দেখুন
পাতে ঢেলে নাও, পাতে।
চিলি পনির, চিলি মাঞ্চুরিয়ান,
ওটা পাপিকে একটুখানি দিয়ে দে।
এটা এসছে, এখনো আসবে, এখনো কি অর্ডার দেওয়া হয়েছে। রাতের খাওয়া আমাদের এটাই, মিক্স ফ্রাইড রাইস আর পনির। দারুণ। চলুন খেয়ে নিই রাতের খাওয়াটা।
গোলমরিচ মরিচ রাইসে।